জয় শ্রী শম্ভু। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ উঠেছি সাতটা সতেরোতে। তো দেখুন ওয়েদারটা কীরকম করে বাইরের কাজ করবো, এত মেঘ লেগেছে সারা রাত্রি, প্রচণ্ড বৃষ্টি। আমার তুলসী গাছগুলো নুয়ে পড়েছে একদম। তো এই তো মনে হচ্ছে আজকে সারাদিনই বৃষ্টি হবে। তো এখন মোটামুটি বরমশাই উঠোন টুঠোন পরিষ্কার করে দিল, তো পরিষ্কার হয়ে গেছে। মাটিতে পা দেওয়া যাচ্ছে না, তো মাটি আজ পরিষ্কার করা হয়নি। তো আজ দুয়ারে নতুন করে জল দিতে হবে না, তার কারণ হচ্ছে সারা রাতই তো ভগবান জল দিচ্ছে, ঢালছে। তো আমরা এখন বাসন ধুয়ে নিই, তারপর বাসন ধুয়ে দেখা যাক আজ আর কি কি কাজ আমি করতে পারি বা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমি মোটা ভালো চিকেন আনো, আমাদের চিকেন আনো, চিকেন খাবো আজকে। এখন আমরা ব্রেকফাস্ট করছি চপ মুড়ি। চপ নিয়ে এলাম দোকান থেকে রেডিমেড, আর এই যে ভাজা মিষ্টি নিয়ে নিয়েছি। তো ভাজা মিষ্টি তো আমার খুবই প্রিয়, তো একটা খাই না দুটো খাই, আর রসগোল্লা হলে একটা খাই। তো আমরা এখন ব্রেকফাস্ট করি, তারপর আর কি কি কাজ আছে দেখি। আজ তো সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, এই যে শুরু হয়ে গেল বৃষ্টি। কি করে যে কি হবে, খিচুড়ি খাবো না ভাত খাবো তাই চিন্তা করছি। বৃষ্টি। আমার পুজো হয়ে গেল, এক ঝলক দেখে নিন আমার ঠাকুরকে। আজ আমি ফুল তুলতে পারিনি, এত বৃষ্টি কাদার মধ্যে। তো আমার পুজোটা কমপ্লিট হলো, এখন আমি রান্নাঘরে যাই। এখন আমি রান্নাঘরে চলে এলাম। এখন আমি মুগ ডালটা একটু তেলের মধ্যে ভেজে নেব।
এখানে রাখবো?
হ্যাঁ রাখো।
এটা কুরকুরে।
আমার মুগ ডালটা ভাজা হয়ে এসছে, তেল বেরিয়ে গেছে, জলটা মরে গেলে এবার ভাজা হয়ে গেছে। এইটাই এই অবস্থাতে আমি এটা বয়েল করে দেবো।
তো আবার এতটাই পরিমাণ ডাল হবে তাই মাপেরই জল দিয়ে দিলাম। তো পালং শাক দিয়ে দিলাম, পালং শাক আর মুগ ডাল হবে। এখানে দুটো সিটি পড়বে মাত্র। আর মশলাটা ভাজা হয়ে গেছে, এখন ডালটা ছেড়ে দেবো। আলাদা মশলাগুলো ভালো লাগবে না ডালটা, হালকা মশলা। এবার ডালটা বয়েল হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেবো। টেস্ট করে দেখছি লবণ ঠিক হয়েছে কি না। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গরম মশলা। গরম মশলা। এখন আমি চিকেনটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এতে কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনে আর একটু সামান্য মৌরি দিয়ে বেটে দিয়েছি। আর এদিকে আমার মাংসটা নেড়ে দেবো একবার। আজকে মাংসের ঝোল হবে না, চিকেন কষা হবে আজকে। তো আবার চিকেনটা প্রায় হয়েই গেছে, এবার বন্ধ করে দেবো। এই যে তেল উঠে এসছে, এই যে তেল উঠে এসছে, কষা হয়ে গেছে। তো এখন নামিয়ে দেবো। ধনে পাতা আছে নাকি দেখি, যদি থাকে তাহলে একটু কুচি করে দেবো।
শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে দুটো দশ। তোমাদের দেরি করেই খাচ্ছি, ছেলে আসবে আসবে করে কিন্তু এখন আসেনি। মন্দিরেই সব ঠাকুর বিসর্জন নিয়ে ব্যস্ত। তো এখন ব্যস্ত, ঠাকুর বিসর্জন হবে বিকেলে হয়তো সন্ধ্যায়। এখন সব মাইক টাইক লাগাচ্ছে না কি করছে ভগবান জানে। তো এখন আমরা ভাত খাই, আমাদের দুজনের ভাত দিয়ে দিয়েছি। মুগ ডাল পালং শাক দিয়ে রান্না করেছি, আলু সিদ্ধ আর চিকেন কষা। ব্যাস এই হচ্ছে আমাদের আজকের মেনু। আমরাও খাচ্ছি, আপনারাও সব খান, মনে হয় অনেকেরই খাওয়া হয়ে গেছে। আজ আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। তো ভিডিওটা আজ এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
ঘোড়ো ঘোড়ো, ঘুরে যাও ঘুরে যাও।